রবকে খুশি করার দরকার আছে না নাই? রব খুশি হয় কয়েকটা কারণে, মনে রাখবেন। একটা হচ্ছে সবর, আরেকটা হচ্ছে শুকর। সুবহানাল্লাহ বলেন। একদম টোটাল বিষয়টা, যেহেতু সময় কম, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমি এক বাক্যে নিয়ে আসছি। রবকে খুশি করার যতগুলা সহজ মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম সহজ মাধ্যম হচ্ছে দুইটা শব্দ। একটার নাম শুকর, আরেকটার নাম সবর। সবর এবং শুকর যার জীবনে আপনার পোশাকের মতো হয়ে যাবে, তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যাবে। নামাজের জন্য বেনিফিট আছে না নাই? রোজার জন্য বেনিফিট আছে না নাই? ওই বেনিফিটের লিমিট আছে না নাই? একমাত্র সবর, যেটার নিয়ামতের আল্লাহ কোনো লিমিট রাখে নাই, যেটাকে বেগাইরে হিসাব আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। কোরআনে নামাজের সাথে আছে আল্লাহ বলে নাই, রোজাদারের সাথে আছে বলে নাই, কিন্তু আল্লাহ পাক বলেছেন, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন", ধৈর্য ধারণকারীর সাথে আমি আছি। এবার আপনি সংসার করছেন, ধৈর্যটা সাথে নিয়ে নেন, নামাজ পড়ছেন, ধৈর্যটাকে সাথে নিয়ে নেন। ধৈর্য যে ধরতে জানে, তার মকাম দিন দিন উঁচু হতেই থাকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখানে যারা এসেছেন, তবরুক না পেলে কি কারো কোনো মনে কষ্ট লাগবে? কারো কোনো মনে কষ্ট লাগবে? আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভাইয়া, শেষ ভালো যার, শেষ ভালো যার, আরেকটু জোরে বলেন, শেষ ভালো যার। নামাজ কোনোভাবেই বাদ দেওয়া, যদি আপনি নিজের কল্যাণ চান, তাহলে নামাজ বাদ দেওয়া যাবে। কারণ নামাজ শুধু একটা সওয়াবের ইবাদতের নাম নয়, নামাজ হচ্ছে দৈনিক পাঁচবার আপন রিজিকদাতার দরবারে হাজিরা দেওয়ার নাম। নামাজ হচ্ছে দৈনিক পাঁচবার আপনার সম্মানদাতার কাছে হাজিরা দেওয়ার নাম। নামাজ হচ্ছে পাঁচবার আপনার রবের দরবারে শুকরিয়া আদায় করার মাধ্যম, যেখানে আপনি সিজদা দিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলে রবের দরবারে শুকরিয়া আদায় করবেন। নামাজকে শুধু সওয়াবের ইবাদত মনে করবেন না, মনে করবেন আমার জন্য ভাত খাওয়া যেরকম, পানি খাওয়া যেরকম, ঘুম যাওয়া যেরকম, সংসার করা যেরকম, রান্না করা যেরকম, এগুলার চাইতে বড় ইম্পর্টেন্ট হচ্ছে আমার রবের দরবারে হাজিরা দেওয়া। এবার আসেন, সুবহানাল্লাহ কার প্রশংসা? শেষ ভালো যার, সব ভালো তার। এই কথাটা যদি একটু বুঝতে চেষ্টা করেন তাহলে আমি খুশি হব। সুবহানাল্লাহ কার প্রশংসা? আলহামদুলিল্লাহ কার প্রশংসা? মাশাআল্লাহ কার প্রশংসা? আলহামদুলিল্লাহ কার প্রশংসা? সুবহানাল্লাহ কার প্রশংসা? সবগুলাই তো রবের প্রশংসা, কিন্তু নামাজ শুরু করতে হয় আল্লাহু আকবার বলে। আল্লাহু আল্লাহু আকবার। এবার বান্দা ভাবতে আছে, আল্লাহর প্রত্যেকটা আদেশ নিষেধ নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। ইসলামে হ্যাঁ বললেও কারণ আছে, না বললেও। কিরে, প্রত্যেকটা নামাজি সুবহানাল্লাহ বলে নামাজ শুরু করে না কেন? বিসমিল্লাহ বলে নামাজ শুরু করে না কেন? আল্লাহু আকবার কেন বলে? এই কারণটা যদি আপনি একটু গবেষণা করে দেখেন, এবার একটু খেয়াল করেন, নামাজ পড়তে বাধা দিচ্ছে কে? আপনার ব্যবসা। নামাজ পড়তে বাধা দিচ্ছে আপনার চাকরি। আপনার রবের দরবারে হাজিরা দিতে আপনাকে বাধা দিচ্ছে কে? আপনার সংসার, আপনার কাজ, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার পড়ালেখা, আপনার ব্যস্ততা। কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আপনাকে মসজিদের মুয়াজ্জিন ডাকছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রথম শুরু হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। তার মানে কি? আপনি আমি যে সমস্ত কাজের অজুহাত দিয়ে রবের দরবারে হাজিরা দিতে থেকে আমরা দূরে সরে যাচ্ছি, সব কাজের চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে রবের দরবারে হাজিরা দেওয়া। সুবহানাল্লাহ। এবার বলেন, নামাজের জন্য আজান দেওয়া হয় না? আজানটা শুরু হয় কি দিয়ে? বলেন, বলেন, বলেন। কার নাম? দেখেন, আল্লাহু আকবার শুরু হচ্ছে আল্লাহর নামে। এবার না, একদম আজানের শেষে চলে যান, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও আল্লাহর নাম। একটু খেয়াল করেন, আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শেষ। এটাই তো মুসলমানদের জীবন হওয়া দরকার। শুরুটাও রবের নামে, শেষটাও রবের নামে। তাহলে এই জীবন আর কোনো কমতি থাকবে? জোরে বলেন, আর কোনো কমতি থাকবে? আপনার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলছে, ও আমার উম্মতেরা, কুররাতু আইনি ফিস সালাত, তোমরা যখন নামাজ পড়ো, আমি নবীর অন্তরটা শান্তিতে জুড়াইয়া যায়, আমার চোখ শীতল হয়ে যায়। তার মানে আমি অত্যন্ত খুশি হই যখন আমার উম্মত নামাজ পড়ে, রবের দরবারে সিজদা দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজ একবার বলেন আমিন। আমি মনোযোগ লাগছে, আমি আপনাদের চাচ্ছি ভাই, আল্লাহ আমাদের যতটুকু হায়াত দিয়েছে অর্ধেক শেষ, বাকি আছে অর্ধেক। এটারও যদি কাজে লাগাইতে না পারি, আফসোস করা ছাড়া আর কোনো উপায়। আমি আমার অল্প জ্ঞানের গবেষণা থেকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটা কথা বলি। রবের দয়া সবাই চান? বলেন, চান? আপনি চান আপনার রব আপনাকে বিপদকালে সাহায্য করুক? আপনি কি চান আপনার রব আপনার ইজ্জত রক্ষা করুক? আপনারা আমরা কি সবাই চাই যে আল্লাহ আমাদের সবাইকে কাল হাশরের ময়দানে জান্নাতের মতো নিয়ামত দান করুক? আল্লাহ, আমরা কি চাই আমাদের রিজিকে বরকত হোক? তাহলে একটা কথা মনে রাখবেন, আজকে থেকে আল্লাহর দিকে তাকিয়ে সবাইকে মাফ করে দেন। কথা বললেন, আল্লাহর ওয়াস্তে, আমি আর কিছু বলার নাই, আর কিছু বলার নাই আমার, আমার আর কিছু বলার নাই। আল্লাহর রহমত চান তো সবাই? আজকে থেকে আল্লাহর দিকে তাকাই, এই মুহূর্তে আপনার জীবনে যত শত্রু আছে, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে যারা কষ্ট দিয়েছে, সবকিছু ভুলে রবের দিকে তাকাই মাফ করে একবার বলেন আমিন। এবার আমিন বলার আগে মনকে আগে পরিষ্কার করে ফেলেন যে আল্লাহ, আমি তোমার দিকে তাকাই সবাইকে মাফ করে দিছি, সবাই মানে সবাই, কোনো কিছু নাই, সবাইকে মাফ করে দিছি। এবার বলেন আমিন। এবার নবী রহমতুল্লিল আলামিন কি বলছেন শুনেন, যে আল্লাহর দিকে তাকায় অন্যকে মাফ করে, আল্লাহ খুশি হয়ে তাকেও মাফ করে দেয়। আরেকটু জোরে, আরেকটু জোরে। অনারার আওয়াজত্তুন ইতারার আওয়াজ বেশি, আরেকবার জোরে হঅ। উড়াই ফেলাদ্দে, টাইগার হাই মারেদ্দে। এই, আপনারা সবাই চুপ থাকবেন। এই সাইড, এখানে শুধু দাঁড়ায় আছেন যারা, তারা একবার বলেন তো মারহাবা। এন্ডে কি অনর বিয়াওয়ালা কেউ আছে না? এন্ডে কেউ সাপোর্ট দিতে লাগবে না আবার। অনারা চুপ গরি থাহন। সে একবার বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। এবার সবাই চুপ, শুধু ওই প্যান্ডেলের উপরে যারা আছেন আপনারা একবার বলেন মারহাবা। এন্ডে ন, উন্ডে বলেন মারহাবা। আছে, হরা হরা কিছু আছে। এবার সবাই একবার বলেন মারহাবা। মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা। সবাই, সবাই, মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, মারহাবা, প্রাণের নবী। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমি আমার ওয়াইজের জীবনে এত বেশি গজল কখনো পড়ি নাই, কিন্তু আজকে আপনাদের কারণে আমি পড়তে বাধ্য হয়েছি, কারণ বারবার ওই আওয়াজের কারণে সবকিছু অগোছালো হয়ে যাচ্ছে, সেটা যেন না হয়। তো অনেকে বলবে, "হুজুর তো আইয়েরে শুধু গজল গাই গিয়ে দে, ইতার এক্কানা ইউটিউবের ভিডিও দেখাই দিও।" কারণ আমার হাজার হাজার আছে না, আমার কোনো মাহফিলে পাবেন না আমি কখনো লম্বা গজল পড়ছি, কারণ আমি প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা বলেন, আচ্ছা, আঁই চাইলে এক্কান ঘটনারে 20 মিনিট গরি ন ফাইত্তাম? বুঝছি না? যত শর্টকাটে কেন? এটা যেন স্মরণ থাকে। স্মরণ থাকলে দিলে থাকবে, দিলে থাকলে পরিবর্তন আসবে। কথা বলেন, ঠিক না?